লা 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 লা। উফ সত্যি বাবা, আজকের ওয়েদারটা জাস্ট রোম্যান্টিক, ফাটাফাটি। সত্যি ভাবলেও অবাক লাগে, আমরা তিনজন বন্ধু, সৌমি, আমি আর সুমি, তিনজনে আমরা কত ভালো বন্ধু ছিলাম সেই ছোট্ট থেকে। আর আজকে আমার আর সৌমিলির তো বিয়ে হয়েই গেল, বাকি রইলো সুমি। সুমিরও বিয়ে হয়ে যাবে কিছুদিনের মধ্যে। সেই মনে হয় সেদিনকার আমরা কত ছোট ছিলাম, কত মজা করতাম, আর দেখতে দেখতে আমরা বিবাহিত নারী হয়ে গেলাম। <laughs> সত্যি ছোটোবেলার জীবনটা কত ভালো, আর এই জীবনটা ব্যাঙের মাথা একটা জীবন, শুধু বন্দি জীবন আর বন্দি জীবন। যাই রে মেঘনা, কি হয়েছে, ডাকছিস কেন? বৌদি ভাইয়ের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিলাম। আর দেখ না রিমিটা কি দুষ্টু হয়েছে রে, কি দুষ্টু হয়েছে। নিচে ওর মা মানে বৌদি ভাই পড়াচ্ছে, আর ও কি করছে বলতো, ও সমানে আমার সাথে ওপরে আসবে, সে এ সমস্ত করবে, মজা করবে, দুষ্টুমি করবে। হ্যাঁ বুঝতেই পারছি তোমার এখন একটা নেওয়ার শখ হয়েছে, তাহলে যা না গিয়ে অরূপদাকে বল না, তাহলে আমরাও একটুখানি মজা করবো তোর বাচ্চাটাকে নিয়ে, তারপর তোর থেকে না এক্সপেরিয়েন্স নেবো। এই ছাড় তো, তোর সকাল সকাল মশকরা শুরু হয়ে গেল। বল কি বলছিলিস বল, আমার নিচে অনেক কাজ রয়েছে। আজকে অরূপ আমার হাতে ছানার পায়েস খেতে। সুমির তো এঙ্গেজমেন্ট রোববার, তা কি পরবি ঠিক করলি? আমার তো বাবা বুঝতেই পারছি না, ওয়েস্টার্ন পরবো না শাড়ি পরবো, কি পরে বুঝতেই পারছি না। আরে শোন না সৌমিলি, শাড়ি পরবো না কি পরি বলতো, একটু বুদ্ধি দে না। শাড়ি তো সব জায়গায় তো পরে যাই, অন্য কিছু পরবো নাকি শাড়িটাই পরবো, কি যে করি, ওই জন্যই তোকে ডাকলাম, একটু কনভারসেশন করবো।
ভালো লাগে। শোন আমি একটা কথা বলি কি, এটা তো আমাদের বান্ধবীর বিয়ে, এই সমস্ত ওয়েস্টার্ন ড্রেস পরিস না, এর থেকে চল তুইও একটা ভালো শাড়ি পর, আমিও একটা ভালো শাড়ি পরি। যদি তোর কাছে ভালো শাড়ি না থাকে, আমার কাছে ভালো শাড়ি আছে, কাঞ্জিবরমটা পরবি আমার বিয়েতে পাওয়া, ওটা অরূপের বাড়ির থেকে আমাকে দিয়েছিল।
হ্যাঁ সেটাই ভালো হবে জানলি। তাহলে একটা কাজ কর, বিকেলবেলা বরঞ্চ বৌদিভাই বৌমনি ফ্রি হলে বৌদিভাই বৌমনিকে একবার ওপরে ডাকবো, ডেকে বৌ বৌদিভাই আর বৌমনিকেই বলবো যে কোন কাঞ্জিবরমটা কাকে বেশি মানব ভালো মানাবে। তুই কি বলিস সৌমিলি? সেটাই বেটার হবে। ঠিক আছে, তোর কথাটাই তাহলে শেষ কথা হোক।